অনলাইন থেকে এটা অর্ডার করলাম, তো হচ্ছে মূলত সেই nackbandটা, যেটা নাকি আপনার একশত বিশ ঘন্টা চলবে। আর এটার ব্যাটারি এমএচ হচ্ছে আটশো, লং ব্যাটারি লাইফ, সফট, মানে আমরা এইটা নাকি আপনার সাউন্ড কোয়ালিটি অনেক সফট। আবার এটা এইচডি কার্ড ইউজ করা যায়। এটা হচ্ছে মেড ইন চাইনা। প্রাইসটা কত একটু পরে বলবো, আমি অনেক কম প্রাইসে নিয়েছি এটা। তো চার্জ দিতে হয় আপনার আড়াই ঘন্টা, আর ইউজ টাইম হচ্ছে একশত বিশ ঘন্টা, স্ট্যান্ড বাই টাইম। তো এটা আবার এসডি কার্ড ইউজ করতে পারবেন, সেটা হচ্ছে বত্রিশ জিবি পর্যন্ত। আবার ফাস্ট চার্জিং সাপোর্ট করে এটা। তো এখন আনবক্সিং করে দেখি। ওয়াও, মাশাআল্লাহ, এটা হচ্ছে কাঙ্ক্ষিত সেই nackband। এটা মডেলটা হচ্ছে, মডেলটার কথা বলতে তো বলে গেছি, model R E N Y zero three eight model, type C support করে দিয়ে। এটা হচ্ছে টাইপ সি আর এসডি কার্ড এখান দিয়ে করতে হয়। তারা বললো যে এখানে যে কালারটা এটা কখনো উঠবে না, এটা দিয়ে অন অফ করতে হয় যত সম্ভব। এখানে তাদের লোগো দেওয়া থাকবে যে কোম্পানির, যে ব্র্যান্ডের। আর এটা অনেক সফটনেস, এটা নাকি কানে দিলে আপনার ব্যথা লাগবে না। ম্যাগনেটেড আছে কিনা, হ্যাঁ ম্যাগনেটেড আছে। এই তো স্ট্রং না, মোটামুটি চলে। তো এটা অন করে দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে অন অফ বাটন। এটা দিয়ে আপনার চার্জ কতটুকু আছে বোঝা যায়, টিপ দিলে, ক্লিক করলে বোঝা যায়।